বাড়িতে আসলাম, আসার পর কৃষ্ণার শরীর খারাপ হয়ে গেছে।
Hello everyone, good morning. আমি কৃষ্ণা ত্রিপুরা থেকে বলছি। Sanu krishna vlog আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সকাল ছয়টা বাজে, দেখো কুয়াশা কুয়াশা। তা আমরা উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, তো উঠে রেডি সেডি হয়ে গেছি। আমরা যাব, আমরা কোথাও যাবো জানো? আমরা যাবো খোয়াই যাব, ও মামার বাড়িতে আর কি, দিদার বাড়িতে। আর সম্রাটকে ডেকে ডেকে উঠিয়েছি, ঠান্ডা লাগছে। ওকে বলছি ব্রাশ কর ব্রাশ কর। আমরাও ব্রাশ টাশ করা হয়ে গেছে, চাটা খাবো না, চা রাস্তায় খাবো। হুম, তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আজকে সারাদিনের ব্লগে।
আর কৃষ্ণা ওষুধ খেয়ে নিয়েছে, বমির ওষুধ। এদিকে সম্রাট রেডি হচ্ছে,
যা টেনশন হয় গাড়িতে ওঠার আগে, আমার ভালো লাগে না কোথাও যাওয়ার নাম করলে, আমার ভালো লাগে না। যেতে ভালো লাগে কিন্তু এই গাড়ি চড়ার যে ঝামেলাটা, এটাই ভালো লাগে না। আর মা কিন্তু বাড়িতে নেই, মা কিন্তু খোয়াই মামার বাড়িতে।
মামার বাড়িতেই আছে। আমরা যাব, দেখা করে আবার চলে আসবো।
আমরা যাবো কিছুক্ষণ থেকে দেখা করে তারপর কথাবার্তা বলে তারপর চলে আসবো।
এই রেডি হয়েছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি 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 হয় না। চলো তাহলে আমরা যাই।
চলো চলো। তো দেখো গেট লক করে নিয়েছে।
আর বাইরে প্রচন্ড কুয়াশা, দেখাও
এই দেখো কুয়াশা কুয়াশা।
কুয়াশা। চলো চলো চলো।
চলেন,
হ্যাঁ, তো প্রচন্ড ঠান্ডা আর এইদিকে কুয়াশা। তো বাদলবাবু চলেন।
কুয়াশাই কুয়াশা। তো বন্ধুরা আমরা এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, কিন্তু আমি চা খাবো না। আর দেখো কাঠের উনুন দাঁড়িয়ে, উনুন থেকে সবাই দাঁড়িয়ে পড়েছে আগুন ফুয়ানোর জন্য। আমি একটু ফুয়ে নেই, দাদা চা বানাচ্ছে। এই চায়ের দোকানে আমরা আগেও খেয়েছিলাম, খুব ভালো চা বানায়। আর এখানে তরকারি হচ্ছে, ঘুগনি হচ্ছে, ঘুগনি। বাবা এখানে একটু দাঁড়া, দেখ কত ভালো লাগে। আর অবশ হয়ে রয়েছে, অবশ ঠান্ডা।
সকালে চা আর লুচি খেয়ে তারপর খোয়াই যাব, গিয়ে মার সাথে মামার সাথে দেখা করে আবার ব্যাক করে নেবো বাড়িতে।
হুম,
মা ওখানেই থাকবে মনে হয়, মা পরে আসবে।
অন্ধকার আসছে কিন্তু গাড়ির ভিতর।
হুম।
আর এদিকে দাদা খাচ্ছেন, আর আরেকজন আছে বড় সাহেব, এই দেখো সম্রাট বাবু চা নিয়ে বসে পড়েছে। আর এখানে লুচি দিয়েছি, ছিঁড়ে দিয়েছি, আমি খাবো না বুঝলে। তো বাইরের দিকে দেখে দেখে ভাবছি আমরা কোথায় যাচ্ছি। দেখো এত কুয়াশা, এত কুয়াশা, কাশ্মীর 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 বললেও ভুল হবে। দেখো
আর বাদলদা গাড়ি চালাচ্ছে, কুয়াশা মানে মারাত্মক কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না।
মারাত্মক।
কি হয়েছে? শরীর খারাপ করছে কি? বমি পাচ্ছে? দেখো কুয়াশা, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। নামো নামো, গাড়ি থেকে নামো। হ্যাঁ, অনেকক্ষণ ধরে কৃষ্ণার বমি পাচ্ছিল, তাই একটু গাড়ি থামিয়ে দাঁড়ালাম। আর দেখো রাস্তা কুয়াশা, এখন প্রায় কয়টা বাজে? নয়টা বেজে গেছে। আর চারিদিকে দেখো অবস্থা, কুয়াশা
কুয়াশা কুয়াশা, আমি দাঁড়াতে পারছি না, ঠান্ডা ঠান্ডা,
আর বাতাস দিচ্ছে, হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। চলো চলো গাড়িতে চলো। ভিডিও করবো কি, এত কুয়াশা আর ঠান্ডা।
আমার হাত কাঁপছে। মামার বাড়ি থেকে চলে এসেছি, এখানে এখন এসেছি আমরা হোটেলে। তো সকালবেলা তো আর কিছু খাওয়া হয়নি, সম্রাট শুধু চা আর একটা পুরি খেয়েছিল। তো এখন আমরা ভাত খেয়ে আবার বাড়ির দিকে চলে যাবো আর কি। তো ভাতও এসে পড়েছে, গরম গরম ভাত। আর এমনি কিছু খাবো না, শুধু ভাত খেয়ে নেবো আর কি।
ভাত চলে আসলো এদিকে, আর বাদলদা আছে।
টিফিন টিফিন আর খাওয়া হবে না, খেয়ে আর
কিন্তু মামার বাড়িতে দেখানোর মতো কিছু ছিল না, ওই কাজ চলছিল, চার দিনের যে কাজ হয় সেটাই, তো আর শেয়ার করলাম না ওটা।
চলো আমরা খেয়ে দিয়ে নিই।
তো সেদিনকে তো মামার বাড়িতে গেলাম, যাওয়ার সময় তোমরা দেখতে পেলে, কিন্তু আসার সময় আর ব্লগ শ্যুট করতে পারিনি। কৃষ্ণারও শরীর খারাপ ছিল, আর সেখানে কি শ্যুট করবো, শ্যুট করার মতো ব্লগিং করার মতো কিছু ছিল না, সবারই মন খারাপ, তো আর ক্যামেরাও বের করিনি আর ব্লগিংও শ্যুট করিনি। তো বাড়িতে আসলাম, আসার পর কৃষ্ণার শরীর খারাপ হয়ে গেছে, কারণ যেহেতু ভমিটিংয়ের ওষুধ খেয়েছে, মাথা ঘোরাচ্ছিল। তো পরের দিন ব্লগটা কন্টিনিউ করবো। হঠাৎ ফোন আসলো আমাদের বিশালগড় বাড়ি থেকে, আমার পিসির বাড়ি থেকে, যে আমার বড় পিসি আর নেই। তো শুনে তো মাথার মধ্যে একদম বাজ পড়েছে। তাড়াতাড়ি তড়িঘড়ি করে রওনা দিলাম। সম্রাট আর কৃষ্ণা বাড়িতেই ছিল, ওদেরকে নিয়ে নি, যেহেতু ওরা গাড়ি জার্নি করতে পারে না। তো কালকে আসলাম, তারপর পিসির কাজ শেষ হলো, এসে তারপর খেয়ে দিয়ে রেস্ট করে ঘুমাই। তো আজকে থেকে ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। আর যেহেতু আমাদের নিয়মে পিসি আর ভাইয়ের ছেলে তিন দিন ওষুধ খেতে হয়, তো আমরা আজকে নিরামিষ, কিছু বাজার হাটও করতে হবে। আর বছরের শুরু থেকেই একে একে প্রিয় মানুষগুলি ছেড়ে চলে যাচ্ছে, এটাই খারাপ লাগছে, মনটাও খারাপ। কিন্তু তোমাদের সাথে তো ভিডিও দিতে হবে, ব্লগিং করতে হবে, ব্লগটা শেয়ার করতে হবে। তোমরা অপেক্ষায় থাকো, জানি অনেকেই আমাদের ভিডিও দেখো।
তাই ব্লগটা কন্টিনিউ করছি। তারপর যাব বাজারে, কিছু নিরামিষ বাজার আছে, তিন দিন তো নিরামিষ খেতে হবে। আর সম্রাট ঘুমোচ্ছে, সম্রাটকে আজকে স্কুলে পাঠাইনি, বাইরে সেই লেভেলের ঠান্ডা।
তো বাসি কাজ সেরে এখন আসলাম চা করতে। এখন অনেকটা বেজে গেছে, কয়টা বাজে বললাম না, লজ্জা লজ্জা। মা বাড়িতে নেই তো, তা উঠতে উঠতে অনেকটা দেরি হয়েছে, আর ঠান্ডা উঠতে ইচ্ছা করে না। তো এখন চা খাবো, আমি খাবো না, ও খাবে। তো জল খেয়েছি, তো চা চা দিয়ে তারপর কি রান্না বান্না করি জানি না, দেখি কি রান্না বান্না করি। চলো ওকে চাটা দেই। আর বাইরে ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা আর গরম গরম চা, এটা ধরতে এত ভালো লাগছে, ইচ্ছা করছে খেয়ে নি, না খাবো না, খেতে আবার ইচ্ছা করছে না। না আর ওনা বাজারে যাবে, বাজার থেকে পনির আনবে, তো পনির টনির রান্না করবো আর কি। এখন একটু বসে নি, আর সকাল সকাল এতক্ষণ খাবে না, সম্রাট তো এখনো ঘুম থেকে উঠেনি। তো চাটা খেয়ে নাও, আর তোমরা আমাদের সাথে থাকো আজকের ব্লগ। এদিকে ও বাইক বের করছে, করে নিয়েছে, বাজারে যাবে, উপায় নেই, কিন্তু যা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ব্যাগ নিবে না? ব্যাগ লাগবে? হ্যাঁ তুমি যদি চলে যাচ্ছ, দাঁড়াও ব্যাগ দিচ্ছি। আর কি কি আনবে মনে আছে তো? হুম হুম
কি কি আনতে হবে?
সম্রাটের জন্য ফল এনো, কমলা এনো, কমলা, কফি, তারপর পনির তো আনবেই। আর দেখে দেখে আনবে কি কি বলছে, আমিও এখন ভুলে গেছি, ক্যামেরা ধরেছে। আর ঠান্ডা দেখো কি হাওয়া। তো বাজার থেকে চলে আসলো, আর নিয়ে আসলো কি জানো, পনির নিয়ে আসলো আর কমলা নিয়ে আসলো। আর বাজার নাকি বন্ধ, সবজি বাজার, সবজি যা আছে আজ তা দিয়ে চালাতে হবে। আর বেশি কিছু রান্না করবো না, পনির তরকারি করবো। আর সকালে কি করেছি জানো, দেখো দেখে মসুর ডাল না মুগ ডাল করেছি, আর কালকে ছিল সোয়াবিন আলুর তরকারি, এখন ও খাবে সিদ্ধ ভাত, আর সম্রাট বলছে এখন খাবে না, পনির হলে খাবে। এদিকে পনিরটা গরম জল দিয়ে ভিজে রেখেছি দেখো। আর করবো টমেটোর চাটনি করবো।
রাতে ফ্রাইড রাইস আর আলুর দম করে নিও, হয়ে যাবে।
দেখেছো দেখেছো, একটা না একটা করতেই হবে। তো এদিকে আমি পনিরটা ভেজে দেখো তরকারিও আমার হয়ে গেছে, এখন শুধু পনিরটা দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু লাল লাল করেছি, শুধু একটা তরকারি দিয়ে খাবে তো। আর এদিকে দেখো দুদিকে বসিয়ে দিয়েছি, টকটাও আমার হয়ে গেছে। আর এটার মধ্যে খেজুর দিয়েছি, খেজুর আর গুড় দিয়ে করবো আর কি, মিষ্টি মিষ্টি টক। আর পনিরটাও আমার হয়ে গেছে, এখন পনিরটা দিয়ে কিছুক্ষণ ঢেকে তারপর গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আর সম্রাট কি করছে জানো, সম্রাট একা একা খেলা করছে, আমার বাড়িতে নেই তো, একা ক্লে বানিয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই ও কি করছে।
তো চলো, ওই দেখো সকালবেলা উঠে কিছুক্ষণ হারমোনি গান করেছিল, হারমোনি তুলে দিয়ে তুলে দিয়েছিলাম আর কি। আর একা একা বসে ক্লে দিয়ে খেলছে। আমার বাড়িতে নেই। এ দেখো এখন এতক্ষণ সোফায় বসেছিল। এই কী করছিস? খেলা করছে। আর শুধু পড়াশোনা করিনি, একটু গান করেছে, রেওয়াজ করেছে গানের, আর তারপর খেলা নিয়ে বসে পড়েছে। আর দেখো জানলা দরজা খুলিনি, শুধু এই একটা জানলা খুলে দিয়েছে সম্রাট, সব জানলা বন্ধ। মা বাড়িতে নেই, ভালো লাগছে না ওর খেলার সাথী। তো এদিকে রান্না বান্না শেষ করে গদ্দর জার দিয়ে গুছিয়ে টুছিয়ে চলে আসলাম বাইরে। দেখো কড়াই নিয়ে আসলাম, কড়াইগুলি ভালো করে বসে বসে মাজবো। আর এদিকে দেখো ঘরে জল নিয়ে নিলাম, ঘরগুলি মুছে নেবো। আর সম্রাটের বাবা বাড়িতে নেই, তো এদিকে ঘরে ঘর মুছতে চলে আসলাম। আর সম্রাটকে বলছি বাবা হোমওয়ার্ক কর, হোমওয়ার্ক কর। ও বসে বসে বলছে না একবারে চান করে করবো। তো এদিকে গদ্দর মুছে নেবো। আর বেলা না অনেকটাই হয়ে গেছে, আর ঠান্ডা দেখো, ঠান্ডার জন্য গরমের জামাও খুলছি না। আর সম্রাটকে বলছি, বলছে না এখন না, চান করে একবারে করবো, একবারে করব। তো দেখো গদ্দর মুছে নিচ্ছি আমি। তো বন্ধুরা চান করে আসলাম, এখন পুজো দেবো। এই দেখো ফুলের সাজিয়ে নিয়েছি, ফুল তুলবো। আর আজকে এত ঠান্ডা, এই এখন মাত্র শুধু এদেরকে ঢাকা তুলেছি, আর ককটেলদের ঢাকা তুলিনি। এই দেখো এই এই জায়গাটা দিয়ে না প্রচুর হাওয়া আসে, তা আজকে আর ওদেরকে তুললাম না। তো এই দেখো আমাদের বাড়িতে আজকে যেদিকে তাকাবে সেদিকে শুধু কাপড় আর কাপড়। এখন ফুল তুলবো। আর রৌদ্র এই মাত্র একটু দেখা দিয়েছে, কিন্তু রৌদ্র কোনো তাপ নেই, বেশিক্ষণ থাকবে না। তো চলো আবার পুজো টুজো দিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে তারপর খেয়ে এখন চলে আসলাম কম্বলের নিচে। আর নিয়ে আসলাম দেখো কমলা, কমলা খাবো। সম্রাটকে রস করে দিয়েছি, আর ও এখন খেলা করছে। ওর ম্যাম আসবে এখনই এসে পড়বে। তো আমি কমলা খেয়ে কিছুক্ষণ রেস্ট করবো। তো কমলাটি কিরকম ভালো নেই, মিষ্টি না টক? ও টক হলে এত ভালোবাসে, আমি খেয়ে দিই তো, আমার টক ভালো লাগে না, মিষ্টি মিষ্টি দাও খেয়ে ফেলবো। যা টক, শরীর শিরশির করে। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আসছি সন্ধ্যার সময়। আমার একটু নুন এনে দে। তা আজকে আমাদের অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তো এই উপলক্ষে আমাদের তুলসী মন্দিরে প্রদীপ দিচ্ছি।
জয় শ্রীরাম। এই দেখো আর আমাদের বাগানটা,
সন্ধ্যার সময় প্রদীপ দিতে হয়, তো তার জন্য জয় শ্রীরাম, মন থেকে বলছি জয় জয় শ্রীরাম।
এই দেখো রাম প্রদীপ জ্বলছে। এই সম্রাট দেখ রাম প্রদীপ জ্বলছে।
আর সন্ধ্যা দিচ্ছি আমি, সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা দিয়ে প্রদীপ দিয়েছি আর কি। আর ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বিছানা থেকে উঠতে মন চাইছে না, কিন্তু উঠতে তো হবে, সন্ধ্যা তো দিতে হবে। তো বন্ধুরা সন্ধ্যা দিয়ে চলে আসলাম। এই দেখো সম্রাটকে বই পড়াতে। আর সন্ধ্যার টিফিন বলতে চা আর কফি, আমি কিছু খেলাম না, সম্রাটকে দিয়েছি। সম্রাটকে কি দিয়েছি জানো? কফি দিয়েছি। দুধের মধ্যে হালকা একটু কফি আর চিনি মিশিয়ে দিলে ও খেয়ে নেই, আর যদি খালি দুধ দিই ও খেতে চায় না। তো দেখো ও বসে পড়েছে, এ ঝুরো ঝুরো পড়, ঝুরো ঝুরো পড়ো। আর ওকে যখন বলি যে বাবা ঝুরো ঝুরো পড়, ঝুরো ঝুরো পড়, ও সাউন্ড তত কমিয়ে দেবে, এই হচ্ছে কথা। আর দেখো আমার সোফার মধ্যে কাপড় চোপড়, তোমরা কিছু বলো না, কিন্তু আমার এই সোফা সবসময় বুকিং থাকে শীতের দিনের কাপড়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা। আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। চোখ টোক দেখো ফুলে রয়েছে। টাটা।